ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রথম পদক্ষেপ, জ্বালানি অবকাঠামোতে হামলা করবে না রাশিয়া। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ৩০ দিনের জন্য হামলা বন্ধ করতে সম্মত হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় ২.৫ ঘণ্টা কথা বলার পর এই সিদ্ধান্ত নেন তিনি। ইস্টার্ন ডেলাইট টাইম অনুযায়ী মঙ্গলবার সকাল ১০টা, বাংলাদেশ সময় রাত ৮টা থেকে তারা ফোন কলে কথা শুরু করেছিলেন। খবর আল জাজিরার। মঙ্গলবার দুই নেতার মধ্যে দীর্ঘ ফোন আলাপের পর ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছেন, পুতিন রাশিয়ার সামরিক বাহিনীকে জ্বালানি স্থাপনাগুলোতে হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন, কিন্তু তিনি মার্কিন সমর্থিত ৩০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। ফোন কলে দুই নেতা যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের প্রয়োজনীয়তার উপরও জোর দেন। ট্রাম্প বলেন, এই যুদ্ধে ইউক্রেন ও রাশিয়ার যে রক্ত ঝরেছে এবং সম্পদ ব্যয় হয়েছে তা উভয় দেশের জনগণের প্রয়োজনে ব্যয় করলে অনেক ভালো হতো। তিনি আরও বলেন, এই সংঘাত কখনোই শুরু হওয়া উচিত ছিল না এবং আন্তরিক ও সরল বিশ্বাসে তিনি শান্তি প্রতিষ্ঠার চেষ্টা অনেক আগেই এর অবসান হওয়া উচিত ছিল। তারা একমত হয়েছেন, শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ শুরু হবে জ্বালানি ও অবকাঠামোগত যুদ্ধবিরতির পাশাপাশি কৃষ্ণসাগরের সামুদ্রিক যুদ্ধবিরতি, পূর্ণ যুদ্ধবিরতি এবং স্থায়ী শান্তি বাস্তবায়নের কৌশলগত সমঝোতার মাধ্যমে। অবিলম্বে মধ্যপ্রাচ্য এই আলোচনা শুরু হবে। ট্রাম্প ও পুতিন একমত হয়েছেন। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উন্নত দ্বিপক্ষীয় সম্পর্ক ভবিষ্যতে আরও ভালো কিছু বয়ে আনবে। অসংখ্য অর্থনৈতিক চুক্তি এবং শান্তি অর্জিত হলে ভূ রাজনৈতিক স্থিতিশীলতা। ক্রেমলিন জানিয়েছেন, বাইরে থেকে ইউক্রেনকে সব ধরনের সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করার দাবি জানিয়েছেন পুতিন। পুতিন ট্রাম্পকে জানিয়েছেন যে ক্রেমলিনের সিদ্ধান্ত অনুসারে আগামীকাল থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময় শুরু হবে। CNN জানিয়েছেন, উভয় পক্ষে ১৭৫ জনকে বিনিময় করা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।